শুভ সকাল। শুরু করছি দেশে ঘটে যাওয়া উল্লেখযোগ্য আলোচিত ঘটনার উপরে পর্যালোচনামূলক অনুষ্ঠান পথের প্যাঁচালী। আজ আমরা আলোচনা করব চট্টগ্রামের পুটিয়া থানার ওসি গতরাতে প্রত্যাহার করা হয়েছে ওসিকে। কেন ওসিকে প্রত্যাহার করা হয়েছে এই বিষয়টাই আপনাদের দৃষ্টিতে আনতে চাই। আপনারা জেনে থাকবেন, আগের দিন রাত ৯টার দিকে এনসিপির কিছু নেতারা পুটিয়ার কেন্দ্রীয় যে শহীদ মিনার, সেই শহীদ মিনার থেকে দীপঙ্কর দে নামে একজন মানুষকে তারা উঠিয়ে আনে, জবরদস্তি করে ধরে আনে। এই দীপঙ্কর দে, তাদের দাবি, এনসিপির দাবি যে সে ছাত্রলীগের কর্মী। ছাত্রলীগ ইতিমধ্যেই নিষিদ্ধ ঘোষিত হয়েছে। যদি সে ছাত্রলীগের কর্মী হয়ে থাকে তাহলে তো ছাত্রলীগ যখন চলমান ছিল সে সময় কর্মী ছিল, সংগঠনটি এখন নেই, তাহলে এখন আর তার ছাত্রলীগের কর্মী থাকার কথা নয়। সারা দেশে শুনি মাঝে মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ কিংবা ছাত্রলীগের নেতাকর্মীরা কোনো না কোনোভাবে তাদের কার্যক্রম দেখানোর চেষ্টা করছে। এরকম কোনো ঘটনা কি ঘটেছিল? তা তো ঘটেনি, অভিযোগে তো তা আসেনি। সে ছাত্রলীগের কর্মী, এই তার অপরাধ। এনসিপির নেতাকর্মীরা তাকে পাকড়াও করে, চাই কি বেদম প্রহার করে তাকে কিন্তু থানায় নিয়ে আসে। কিন্তু এনসিপিদের ধারণাই ছিল না যে এই ছেলেটির নামে এই হাসিনা সরকার পতিত হওয়ার পর এই ১১ মাস পার হয়ে গেল, তার বিরুদ্ধে কিন্তু একটিও অভিযোগ নেই। কেন অভিযোগ কেন নেই? তার এলাকায় সে কি এমন কোনো কর্মকাণ্ড চালায়নি যাতে সাধারণ মানুষের সমস্যা হবে কিংবা কোনো মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে? নাকি দুর্দণ্ড প্রতাপশালী একজন মানুষ এই দীপঙ্কর দে, যে কারণে ভয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেনি? কোনটা সত্যি খতিয়ে দেখা দরকার।
কিন্তু এই ছেলেটির আচার আচরণ বা অন্য বিষয়গুলো লক্ষ্য করলে বোঝা যায় যে আদৌ সে ছাত্রলীগের কর্মী হয়তো, কিন্তু নিরীহ একজন কর্মী। তার দ্বারা এলাকায় কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার ঝুঁকি ছিল না, সে কারণে তার বিরুদ্ধে কোনো অভিযোগ হয়নি। তাহলে একজন থানার ঊর্ধ্বতন কর্মকর্তা, তার কি দায়িত্ব? নিশ্চয় বিষয়টি তদন্ত করে দেখা দরকার যে তার বিরুদ্ধে কোনো অপরাধ আছে কিনা। থানায় কোনো মামলা ছিল না, অন্য থানায় তার বিরুদ্ধে কোনো মামলা পাওয়া যায়নি। সঙ্গত কারণে তাকে অ্যারেস্ট দেখানো থানার কর্মকর্তা ওসির কিন্তু কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, আগের সরকার পারত থানায় ডেকে নিয়ে যে কোনো একটি মামলায় গজি দেয়া। আমরা কি আজকের এই সরকারের কাছে কি একই জিনিস প্রত্যাশা করি? প্রসঙ্গত আপনাদের একটু জানিয়ে রাখি, 18 সালের 20 সেপ্টেম্বর বাম গণতান্ত্রিক জোটের নির্বাচন যে সংস্থা, এটার সংস্কারের দাবিতে একটি মিছিলের কর্মসূচি ছিল। সাতক্ষীরাতে আমরা এই কর্মসূচিটি পালন করছিলাম, সারা দেশে পালিত হচ্ছিল নির্বাচন কমিশন সংস্কারের দাবিতে। থানার ওসি আমাদেরকে ডাকলেন কথা বলবার জন্যে, আমরা যেতে রাজি হচ্ছিলাম না। শেষ মুহূর্তে অনেকটা টানা হেঁচড়া করে থানাতে নিয়ে গেল এবং অ্যারেস্ট দেখিয়ে আমরা জামাত শিবিরের কর্মী এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে প্রোগ্রাম করছি এই অভিযোগ করে ৭৪-এর বিশেষ ক্ষমতা আইনে নাশকতা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিল। আজ তত্ত্বাবধায়কের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটি অভ্যুত্থানের মধ্যে, গণ অভ্যুত্থানের মধ্যে একটি বিশাল রক্তক্ষয়ের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পুলিশ কি আগের সরকার পুলিশের মতো একই কাজ করবে? এটা প্রত্যাশা করা কি ঠিক? তাহলে আমরা কোন দিকে যাচ্ছি? ওসি তার জীবনের নিরাপত্তা বিবেচনা করে তাকে থানায় রেখেছিল বটে, কিন্তু হুমকি আসা শুরু হলো এনসিপির পক্ষ থেকে, থানা গুঁড়িয়ে দেয়া হবে। তারা সারাদিন চট্টগ্রামের যে মহাসড়ক সেটা বন্ধ রাখলো, তাদের আন্ত জেলার যে সড়ক সে সড়কও বন্ধ রাখলো। বাধ্য হয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ওসিকে প্রত্যাহার করেছে। এটি কি সমাধান? এনসিপি একদম নবগঠিত একটি সংগঠন, যে ছাত্ররা গত বছর একটি সফল অভ্যুত্থান করেছে তারাই এই সংগঠনটি গড়ে তুলেছে। অবশ্য অভিযোগ আছে, এটা সরকারের একটি সমর্থনপুষ্ট অর্থবিত্ত সমর্থন দিয়ে এই সংগঠনটি গড়ে তোলা হচ্ছে। এটা কি কিংস পার্টি বলা হচ্ছে? এই সংগঠনের আরেক নেতা, যিনি এখনও তার ছাত্রদশা ঘোচেনি, বয়স ২৭ বছর, উপদেষ্টা, তিনি বিদেশে একটি অনুষ্ঠানে যাওয়ার সময় তার হাত ব্যাগে গুলি ভর্তি একটি ম্যাগাজিন পাওয়া গেল। এনসিপি নেতারা নিজেদের নিরাপত্তার বিবেচনা করে সবাইকে এ ধরনের অস্ত্র রাখছেন। উপদেষ্টা বললেন এটি তার লাইসেন্স করা অস্ত্র, ৩০ বছরের কম কোনো বয়সী মানুষের কাছে এই অস্ত্র যাওয়ার কথা না। কিভাবে গেল? এনসিপি অন্য নেতাদের কাছে কি একই ধরনের অস্ত্র আছে? তারাও কি জীবনের নিরাপত্তার কথা বিবেচনা করে এই কথাটি করছে? আজকের যে অবস্থার যদি পরিবর্তন ঘটে তাহলে এদের কাছে কি অস্ত্র পাওয়া যাবে? তাদের কি অস্ত্র চালানোর প্রশিক্ষণ আছে? এই অস্ত্র মেনটেন করবার জন্য যথাযথ বয়স কি তাদের হয়েছে? এ প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। পতিত আওয়ামী লীগ সরকারের পুলিশি যে গোয়েন্দা বাহিনী, তাদের যে মাস্তানি কর্মকাণ্ড, সরকার তাদেরকে দিয়ে যে এটা পুলিশি রাষ্ট্র কায়েম করেছিল, যার পরিণতিতে সরকারের পতন হয়েছে। এই সরকারের পতন এবং নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তি যাচ্ছে, এখন মানুষ এটা নিশ্চয়ই প্রত্যাশা করবে না। স্বাভাবিকভাবে দেশ চলবে, সরকার একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ, ভয়ভীতিহীন অবস্থায় অংশগ্রহণমূলক নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন, এটা প্রত্যাশা করছে। পুলিশি জবরদস্তির রাষ্ট্র নিশ্চয়ই কাম্য হতে পারে না। পিসি বার্তার আজকের পর্যালোচনা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।